রাস্তার মধ্যে কুড়ায় পাওয়া আমের রিভিউ দেই, ভিডিও বানাইতে আসছি। তা আসার পথে এই যে বৃষ্টি বাদল শুরু হয়েছে, বাতাস টাতাস, পরে হচ্ছে কি হলো আপনার আম পড়ছে, মানে রাস্তার মাঝখানে, রাস্তার এই পাশে ওই পাশে আম গাছ। তো হচ্ছে কি হলো আমগুলো পরে রাখবো কোথায়, পরে এই যে ভিডিও বানানোর স্ট্যান্ডার যে কভারটা, এটার মধ্যে রাইখে দিছি। প্রত্যেকটা আমি পাকা, টোটাল পাঁচটা আম পাইছি, ঠিক আছে। এই যে টোটাল পাঁচটা আম পাইছি। পরে কি করবো, এই যে এটার ভিতরে রাখছি। পুরায় আম পাওয়ার কিন্তু আর আম, এখন আমটা একটা আম খায়া দেখি কি অবস্থা, এটা মজাই আলাদা। আম গাছ থেকে আম গাছে উইটা নিজের হাতে আম পাইরে খাওয়া, তারপরে ঢিল দিয়া আম পাইরে আম পাড়া আম আম খাওয়া, আর হয়েছে কি হলো যদি কুড়ানো আম ঝড় তুফানের মধ্যে, ছোটবেলায় তো অনেক আম কুড়াইছি, ঠিক আছে। প্রত্যেকটা আমি পাক পাকছে তো পড়ছে যে হালকা হালকা ফাইটে গেছে, একটা যে কোনো একটা আম খাইয়া দিই কি অবস্থা। আহ এনে যেহেতু খাবো ছোটটাই খাইয়া দিই কি অবস্থা। এই যে এটা খাইয়া দিই, হ্যাঁ অবস্থাটা কি, মানে কেমন এটা দেখি বোঝা যায় নাই। আবার না চামড়া তো চামড়া থেকে বোঝা যায় নাই, ইয়েতে খাইয়া দিতে টক হইলেও বলতাম মিষ্টি হয়েছে, যেহেতু কুড়ানো। যাই হোক আমরা সত্যি মিষ্টি, আলহামদুলিল্লাহ ভালো। আহ এই দেন এমন এমন বাতাস আর ঝড় তুফান হয়েছে, এই যে রাস্তার দিকে তাকান, শুধু পাতা আর পাতা। আর আরো ভালো করে দেখামু, এই যে মানে কি পরিমাণ পাতা পড়ছে বাতাসে, শুধু পাতা আর পাতা, ঠিক আছে। এইরকম মানে বাতাস আর ঝড় তুফানের মধ্যে হয়েছে, ঠিক আছে, ওকে।